সব দুই হাত বহরের।
এই যে এগুলি সব দুই হাত বহরের ভিতরে থাকতেছে।
অসংখ্য অসংখ্য কালেকশন, এই যে দেখেন অসংখ্য ডিজাইন, এই যে নিচেও আছে এখানে, এই যেগুলো সব।
এই যে এগুলি সব নিচেও কালেকশন থাকতেছে নাকি?
জি, যারা আমার থেকে নিয়ে পাইকারি ব্যবসা করবে তাদের জন্য এই যে রোল বাই রোল নিবেন, ঠিক আছে?
রোল বাই রোল, এই যে এরকম থাকবে, এরকম রোল বাই রোল নিতে পারবে, সেটিং
রোল বাই রোল নিতে পারেন, হ্যাঁ এরকম রোল বাই রোল নিতে পারেন। এই যে এরকম রোল, এই যে দেখেন এরকম রোলে।
রোল বাই রোল। এই সাইডে হলো ভরপুর থাকতেছে নাকি?
এই সাইডে তো ভরপুর কালেকশন আছে। তারপর এখানে স্টেক বাই স্টেক আছে, যেগুলো সব আড়াই হাত বহর।
স্ট্রাইক বাই স্ট্রাইক থাকতেছে।
এই যে দেখেন সব আড়াই হাত বহর এগুলা বেক্সি ভয়েল।
এগুলি সব আড়াই হাত বহর,
এই যে নিচেও আছে, এই যে দেখেন এগুলা সব আড়াই হাত বহর, ইনটেক ফ্রেশ কাপড়।
নিচেও থাকতেছে,
সবসময় আমাদের দোকানে এরকম লোডেড থাকে, সব সময় এরকম ভরপুর কালেকশন।
মানে এরকম লোড করা থাকবে একদম।
জি সব আছে, এগুলো সব ডিজিটাল প্রিন্ট, টু পিস জামা ওড়না টু পিস এগুলো। এই যে উপরে, এই যে এইটা হচ্ছে দুই হাত বহরের কাপড়, জি একটা বাটিক ডিজাইন, জি বাটিক ডিজাইন, প্রত্যেকটা কালার 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, এটা কি বাটিক প্রিন্ট? আচ্ছা,
এই যে একদম সেটিং, কালার 100% গ্যারান্টি। জুরি প্রিন্ট যারা চায়, এই দেখেন অনেক সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, জি জরি কাজ করা আছে ডিজাইন।
নাকি? এই যে দেখেন, এটা কি জরি প্রিন্ট ভাই?
এই যে আরেকটা বাটিক, পুরা মাখন, যে এগুলা কিন্তু রেট এক্সট্রা ভাবে বিক্রি করে, আমরা সব একই রেটে দিছি।
এই যে দেখেন মাস কাজের ভিতরে
তবে ডিজাইন এগুলা যারা হিজাবের কাজ করেন,
হিজাবের ডিজাইন থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখতেছে নাকি?
এই দেখেন গোলাপি,
এই যে গোলাপির ভিতর থাকতেছে।
অনেক সুন্দর একটা প্রিন্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে,
আমাদের বেশিরভাগ ডিজাইনে বা ইন্ডিয়ান যে ক্যাটাগরি ওগুলো ফলো করা হয়।
ইন্ডিয়ান ক্যাটাগরি নাকি?
জি জি ইন্ডিয়ান ক্যাটাগরি গুলো ফলো করা হয়। এই যে দেখেন এগুলা অনেক সুন্দর একটা।
এই যে দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ পুরা দোকান মনে হচ্ছে ভরে গেছে ভাই,
জি জি, সব সময় আমাদের দোকানে এরকম লোডেড থাকে, সব সময় এরকম ভরপুর কালেকশন।
মানে এরকম লোড করা থাকবে একদম।
জি সব সময় লোডেড।
আর এই সাইডে যে এরকম স্টক বাই স্টক থাকতেছে নাকি?
জি স্টেক, এই যে এগুলো সব ফ্রেশ মাল স্টক, এই যে দেখেন যা আছে সব রনি, এই যেগুলো আড়াই বহরের।
এই যে দেখেন এরকম আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে।
জি জি, আর এই যে এই সাইড আছে এগুলো সব ডিজিটাল প্রিন্ট, টু পিস জামা ওড়না টু পিস এগুলো, এই যে উপরেও আছে।
আচ্ছা, আপনাদের এই জায়গায় তো মনে শুনলাম যে দুইটা দোকান থাকতেছে আর কি।
জি জি, আমাদের দুইটা দোকান, আপনারা এসে দুইটা দোকান ভিজিট করে আপনার মন ইচ্ছা মতো, ইচ্ছা স্বাধীন মতো কাপড় নিতে পারবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা সম্পূর্ণ জানা এবং বোঝার চেষ্টা করব।
জি,
তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন,
আমাদের অ্যাড্রেসটা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, হোটেল এক্সের দক্ষিণ পাশে আমাদের দোকানটা, চেয়ারম্যান মার্কেট, একদম সহজ।
একদম সহজ।
বা কেউ যদি না চিনেন আইসা একটা কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবে, ভিডিও কলে দেখা অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ পাঠাবো।
সারা বাংলাদেশ। আচ্ছা, আপনাদের এই জায়গায় তো সম্পূর্ণ ইনটেক কাপড়।
ইনটেক, আমরা ইনটেক একদম ফ্রেশ কোয়ালিটি কাপড় বেশি, একদম নিত্য নতুন ডিজাইন, প্রত্যেক সপ্তাহে আমাদের কাপড় আসে মিল থেকে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকতেছে?
সর্বপ্রথম দুই হাত বহর কাপড় থেকে শুরু করছি। এই যে দেখেন, জি জি দুই হাত বহরের কাপড়।
দুই হাত। আচ্ছা, এটা কি বাটিক প্রিন্ট?
এই যে এইটা হচ্ছে দুই হাত বহরের কাপড়, জি একটা বাটিক ডিজাইন, জি বাটিক ডিজাইন। এটার কিন্তু কালার আছে ভাই চারটা, ঠিক আছে?
চারটা কালার থাকবে
জি জি চারটা কালার আছে, আমি এই একটা করে স্যাম্পল দেখাবো। এই যে দেখেন এটা চারটা করে কালার, এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা মানে ভাইরাল একটা ডিজাইন বাটিক।
মাশাআল্লাহ, মানে সম্পূর্ণ সেটিং থাকবে একদম।
জি এই যে দেখেন রনি কালেকশন, রনি গোল্ড, ঠিক আছে?
রনি গোল্ড, রনি গোল্ড লেখা থাকবে।
জি জি রনি গোল্ড। জি কাপড়ের রং কস 100% গ্যারান্টি। তারপরে এটা ফুল মার্শালাইজ করা ভাই, ঠিক আছে? এই যে দেখেন এরকম ইনটেক রুলে 60 গজ করে থাকে।
এই যে দেখেন 60 গজ করে থাকবে,
জি জি, 15 গজ 20 গজ করে আপনি কেটে কেটে আপনার ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। মিনিমাম 200 গজের, জি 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 জি, যার যতটুকু লাগে 200 গজ কাপড় অর্ডার করবেন মিনিমাম।
মানে যার যতটুক লাগে নাকি অনলাইনে যারা অর্ডার করবে
জি, অনলাইনে যারা অর্ডার করবেন, আর যারা এসে নিবেন তারা ইচ্ছা মতো নিতে পারবেন, যার যতটুকু লাগে দেখে নিতে পারবেন।
কাইটে কাইটে নিতে পারবে, সমস্যা নাই।
জি, দেখছেন এই যে দুইটা কালার এটার।
আচ্ছা
জি, আর আমার এখানে এই যে এগুলো হচ্ছে 2 হাত বড় কাপড়, প্রত্যেকটা কালার 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, এই যে মাশাআল্লাহ,
এই দেখেন, আর এটা প্রাইসটা একদম অন্য অন্য জায়গা থেকে অনেক কম, গজে 5 টাকা 10 টাকা করে কম। জি জি জি, গজে 5 থেকে 10 টাকা করে কম।
গজে 5 থেকে 10 টাকা কম পাবে,
এখানে এটা রেট হচ্ছে 57 টাকা গজ, অনলি 57 টাকা ফ্রেশ ইনটেক কাপড় পাচ্ছেন।
মাস অনলি 57 টাকা, কোনো লট টট না, যে কোনো ডিজাইনের সেটিং থাকবে একদম।
না না, লট না। এই যে দেখেন রনি কাপড়, এই যে সেটিং, এই যে একদম সেটিং, কালার 100% গ্যারান্টি এগুলা।
আচ্ছা,
জি, এই দেখেন প্রত্যেকটা একটা করে কালার দেখাইতেছি।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার। জি, এই দেখেন জুরি প্রিন্টের মধ্যে, জি জুরি প্রিন্ট যারা চায়, এই দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, ঝুরি পিন যারা চায় নাকি, এই যে দেখেন
আর যারা বাটিক চায়, বাটিকের অনেক ডিজাইন আছে আমার এখানে। এই যে জি, এই যে একটা স্ট্রাইপের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
অসংখ্য বাটিকের ডিজাইন থাকবে নাকি, জরি প্রিন্ট।
জি, জরি কাজ করা আছে।
ভাই জরিগুলো আবার উঠতে যাবে নাকি ভাই?
না না ভাই, এটা উঠবে না, এটা যে মিলের ডাইং চার্জ অনেক বেশি ভাই, কম দামা ডাইং এর তো কাটে, এগুলো কাটবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে একদম।
এই দেখেন একদম 100% গ্যারান্টি। এই দেখেন আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এটারও কিন্তু কালার আছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ, এগুলা যোগাযোগ করবেন।
প্রত্যেকটারই কালার আছে, একটা করে দেখানো হইতেছে খালি।
জি, একটা করে দেখানো হচ্ছে। এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে আরেকটা বাটিক, পুরা মাখন।
এই যে দেখেন
এই দেখেন,
একদম, এই যে এটার হবে আর একটা কালার।
জি আরেকটা কালার, অনেক সুন্দর একটা, বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর।
ভাই দূর থেকে এই গ্লেজটা আলাদা একদম,
জি জি, কাপড়ে একটা গ্লেজ আছে, ফিনিশিং দেন অনেক সুন্দর।
ফিনিশিংটাই অন্যরকম লাগতেছে।
জি জি জি, তারপরে কাপড়ে এই যে বহর একুরেট, তারপর কাপড়ে দেন সুতা একদম মিহিন, না ধরলে বোঝার উপায় নাই।
হ্যাঁ, এই এটা না ধরলে বোঝার উপায় নাই,
সিদ্ধেশ্বরী পারিজা কাপড়, রনি কাপড় যারা ব্যবসা করে তারা চিনে এগুলা, কাপড়ের কোয়ালিটি, এরপর কাপড়ের যে গ্লেজ অনেক সুন্দর।
নাম শুনলেই বোঝা যায় যে কাপড়ের কোয়ালিটি কিরকম হবে।
জি জি, এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন চমৎকার,
তারপরে এই যে এগুলা যা আছে ভাই, এই যে এখানে যা দেখতেছেন সব 2 হাত বহরের, অসংখ্য অসংখ্য কালেকশন।
এই যে এগুলি সব দুই হাত বহরের ভিতরে থাকতেছে,
এই যে দেখেন অসংখ্য ডিজাইন, এই যে নিচেও আছে এখানে, এই যেগুলো সব।
এই যে এগুলি সব নিচেও কালেকশন থাকতেছে নাকি,
জি, যারা আমার থেকে নিয়ে পাইকারি ব্যবসা করবে তাদের জন্য এই যে রোল বাই রোল নিবেন, ঠিক আছে?
রোল বাই রোল। এই যে এরকম থাকবে, এরকম রোল বাই রোল নিতে পারবে, সেটিং
রোল বাই রোল নিতে পারেন। হ্যাঁ, এরকম রোল বাই রোল নিতে পারে, এই যে এরকম রোল, এই যে দেখেন এরকম রোলে।
রোল বাই রোল।
জি,
আচ্ছা, এই দুই হাতটা দিতেছেন অনলি 57 টাকা থাকতেছে।
অনলি 57 টাকা গজ। জি, এটা কিন্তু 65 টাকা বিক্রি হয় আমরা। জি জি,
আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখাই দেন।
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে, দেখছেন অরেঞ্জ কালারের মধ্যে ছোট প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন ছোট পিনের ভিতরে মাশাআল্লাহ দেখেন একদম।
এই দেখেন আমাদের ডিজাইনগুলোই মানে ব্যতিক্রম একটা ডিজাইন, ঠিক আছে ভাই, এগুলা কোথাও পাবেন না।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
জি এই দেখেন, এই যে একটা অ্যাশ কালারের ভিতরে স্ট্যান্ডার্ড।
এই যে দেখেন খালি কালেকশন দেখেন একদম। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বললেই হবে যে ভাই এটা আমার লাগবে।
জি স্ক্রিনশট নেবেন। জি জি জি, এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখেন একদম চমৎকার সব নতুন নতুন কালেকশন থাকবে,
সব নতুন কালেকশন। জি আপডেট। এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে কালো খড়ি কালার, দেখেন ভাই গ্লেজ কি কাপড়ের, দেখছেন?
ছোট প্রিন্টের ভিতরে থাকবে, কাপড়ের আলাদা একটা গ্লেসই থাকতেছে একদম।
আলাদা একটা গ্লেজই আছে। জি এই দেখেন বেগুনি কালারের মধ্যে একটা ভাই।
আচ্ছা, বেগুনির ভিতরে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু একদম।
জি এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখছেন? এগুলা মিক্সির জন্য, জামার জন্য যারা নেয় তারা নিবে আর কি।
আচ্ছা, অনলি 57 টাকা
57 টাকা। এই দেখেন আরেকটা জরি কাজের মধ্যে। জি জি এগুলা কিন্তু রেট এক্সট্রা ভাবে বিক্রি করে, আমরা সব একই রেটে দিছি জরি কাজের, আর এগুলা সব একই রেটে।
জরি কাজের ভিতরে। আচ্ছা, আর সবগুলো তো আর খুললা দেখানো সম্ভব না,
সবগুলা খুলে দেখানো সম্ভব না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আমরা ডিজাইনের ছবি তোলা থাকে দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে।
ভাই এতক্ষণ তো দুই হাত বহরের কাপড় দেখালাম, সব তো দেখানো সম্ভব না। এখন কিছু আমার এখানে আড়াই হাত বেক্সিবল যে ডিজাইন গুলো আছে, জি ওগুলা দেখাই।
2.5 হাত ভেক্সি।
একদম 80 80 সুতার কাপড়।
আচ্ছা,
এই দেখেন এটা 80 80 সুতার কাপড়, এই যে বৈশাখী জয়া।
একদম 80 80,
এই কাপড় অনেক কাস্টমার নামই শুনে নেয় ভাই, এগুলা ইসলামপুরের কোয়ালিটি।
মাস নামই শোনে না একদম।
জি ভাই শুধু ইসলামপুর যায় আসতে হবে, এগুলা আমাদের থেকে নিয়ে ইসলামপুরে বিক্রি করে ভাই, দেখছেন?
আচ্ছা, শেখেরচর বাবুরহাট আসতে হবে, নাম করা একদম।
বাবুরহাটে, জি বাবুরহাটে আসতে হবে, নাম করা বাবুরহাট, শেখেরচর বাবুরহাট। এই দেখেন আড়াই হাত বড় বেক্সি ভয়েল কাপড়, একদম 80 80 সুতার কাপড়, দেখছেন?
ওরে ভাই কালেকশন দেখেন। আর
আসতে হবে, এগুলা আমাদের থেকে নিয়ে ইসলামপুরে বিক্রি করে ভাই, দেখছেন?
আচ্ছা, শেখেরচর বাবুরহাট আসতে হবে, নাম করা একদম।
বাবুরহাটে, জি বাবুরহাটে আসতে হবে, নাম করা বাবুরহাট, শেখেরচর বাবুরহাট। এই দেখেন আড়াই হাত বড় বেক্সি ভয়েল কাপড়, একদম 80 80 সুতার কাপড়, দেখছেন?
ওরে ভাই কালেকশন দেখেন 2.5 হাতের।
জি একদম ফ্রেশ। এগুলা নেওয়া মানে বিক্রি, নেওয়া মানে দোকানের বেচা কিনি চেঞ্জ হয়ে যাবে। যারা বেচতে পারে না কাপড় তারা নিবেন।
এই
এগুলো আমরা সেল বাড়বো, অনেক সেল বাড়বো,
মানে যাদের দোকানে কাস্টমার নাই তারা এই মাল বেশি করে নিবেন নাকি?
হ্যাঁ বেশি করে নিব। আর এখন তো মনে করেন যে একটা সময় কাপড় স্টক করার সময়, সামনে রোজার ঈদ, ঠিক আছে, সিজন
এখন তো মানে একটু দাম কম আছে নাকি ভাই?
এখন একটু কম আছে ভাই, এখন কাপড়ের বাজারটা একটু নিউট্রাল আছে, সামনেই রেটটা বাড়বো আর কি। এই দেখেন আড়াই বর,
এই ডিসেম্বর শেষ হলেই দাম বেড়ে যাবে দ্বিগুণ।
জি দাম বেড়ে যাবে, কাপড় রেট বাড়বে। এই দেখেন আড়াই হাত বহরের বেক্সি ভয়েল, একদম 80 80 সুতার কাপড়, মাত্র 75 টাকা গজ, অনলি 75 টাকা গজ, রং কালার 100% গ্যারান্টি।
80 80 অনলি 75। ভাই অন্য অন্য জায়গায় তো লট মাল বেচে 75 টাকার, বলেন কি মানে সেটিং।
জি আমরা ইনটেকে দিব ভাই 75 টাকা গজে। জি সেটিং একদম 4 কালার সেটিং, ইনটেক ফ্রেশ কাপড়। এই দেখেন কত সুন্দর হিজাবের ডিজাইন, এগুলা যারা হিজাবের কাজ করেন এগুলা নিয়ে হিজাব মেকিং করে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ হিজাবের ডিজাইন থাকতেছে।
এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট,
এই যে দেখেন মাশাআল্লাহ খালি ডিজাইন,
আমাদের ডিজাইন এবার আলাদা, অন্য কোনো দোকানের সাথে মিলবে না, ঠিক আছে?
মানে ব্যতিক্রম থাকবে একদম।
জি এগুলা দয়াল ম্যাগ, এগুলা কাপড় না। এই দেখেন 80 সুতার কাপড়, কাপড় দইরা দেখেন কি সুন্দর, কি গ্লেস, ক্যামেরাতে কেমন বোঝা যায় বুঝতে পারতেছি, ধরতে হবে, দেখেন কেমন দেখা যায় কাপড়ের ডিজাইন কি।
80 80 সুতার কাপড় থাকতেছে, আইসা ধরতে হবে নাকি? আচ্ছা,
একদম মারাত্মক সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে,
আমাদের বেশিরভাগ ডিজাইনে বা ইন্ডিয়ান যে ক্যাটাগরি ওগুলো ফলো করা হয়।
ইন্ডিয়ান ক্যাটাগরি নাকি?
জি জি, ইন্ডিয়ান ক্যাটাগরি গুলো ফলো করা হয়। এই যে দেখেন এগুলা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে,
এই যে প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার আছে, ঠিক আছে?
প্রত্যেকটারই চারটা করে কালার হবে নাকি?
এই দেখেন, জি, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই যে দেখেন প্রত্যেকটারই চারটা করে কালার হবে।
এই দেখেন, এই দেখেন বেক্সি ভয়েল আড়াই ইনটেক, জি, ইনটেক ফ্রেশ কাপড় একদম।
ভেক্সি ভয়েল 2.5 হাত, ইনটেক ফ্রেশ কাপড়।
জি, এই দেখেন গোলাপি,
এই যে গোলাপির ভিতর থাকতেছে।
অনেক সুন্দর একটা প্রিন্ট। এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
প্রত্যেকটা স্ক্রিনশট নেন, যারা নেবেন এগুলো অর্ডার করবেন স্ক্রিনশট নেন।
যে ভাই আমার এটা লাগবে নাকি?
জি, এটা লাগবে, স্ক্রিনশট নেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে,
এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট। জি, এই দেখেন হলুদের মধ্যে একটা মারাত্মক সুন্দর একটা ডিজাইন দেখেন।
হলুদের ভিতর থাকতেছে।
এই দেখেন ইনটেক, মাত্র বাংলাম ভাই এখন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখতেছে নাকি?
এই দেখেন, এই দেখেন, জি,
2.5 হাত থাকবে অনলি 75 টাকা গজ, অনলি 75 টাকায় 2.5 হাত ভেক্স।
আড়াই হাত, শুধু 75 টাকা গজ। এগুলো আমরাই ভাই বিক্রি করছি 80 টাকা 82 টাকা গজ।
আর এখন থাকতেছে অনলি 75 টাকা, অনলি 75।
জি, অনলি 75 টাকা গজ। এই দেখেন
আরো এই সাইডে হলো ভরপুর থাকতেছে নাকি?
এই সাইডে তো ভরপুর কালেকশন আছে। তারপর এখানে স্টেক বাই স্টেক আছে, যেগুলো সব আড়াই হাত বর।
স্টেক বাই স্টেক থাকতেছে, এগুলো সব 2.5 হাত বহর,
এই যে দেখেন সব আড়াই হাত বর এগুলা বেক্সি ভয়েল। এই যে নিচেও আছে, এই যে দেখেন এগুলা সব আড়াই হাত বর, ইনটেক ফ্রেশ কাপড়।
নিচেও থাকতেছে।